हूँ और देखता हूँ कभी मैं गरम को, और देखता हूँ कभी मैं गरम को। लाया कहाँ मुझको मेरा मुकद्दर, लाया कहाँ मुझको मेरा मुकद्दर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर। काबे की रौनक, काबे का मंज़र, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। देखो।
আমি ধন্যবাদ জানাই আর রেজা শাহ, আর রেজা হজ কাফেলার রেজাউল করিমকে, কারণ আল্লাহর ঘরের মেহমানদেরকে খেদমত করার জন্য এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য আমি রেজাউল করিমকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভাতিজা রেজাউল করিম, আশা করি রেজাউল করিম আল্লাহর ঘরের মেহমানদেরকে যেভাবে একটা মেহমানদারি করে, এটা বিভিন্ন হাজিদের থেকেও শুনছি। আমি নিজেও করিমের সাথে হজে 2019 সালে হজে গিয়েছি। আশা করি আমার ভাতিজা এত ভালো সার্ভিস দেয় হাজিদেরকে, এটা বলার মতো না। প্রত্যেকটা হাজিরা উৎসাহের সাথে আল্লাহর ঘরের মেহমান।
মতামতটা বলেন কেমন?
এ ব্যাপারে মতামত বলতে আসলে মানে আমাদের করিম ভাইকে তো অতি পরিচিত একজন মানুষ আমাদের অক্সিজেন এলাকার।
জি
আজকে উনি জীবনের প্রথম মানে এককভাবে একটা প্রতিষ্ঠান মানে ওপেন করেছে, Al-Reza হজ কাফেলা এন্ড ট্রাভেলস।
জি,
সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন আর কি, যাতে মানে উন্নতির একদম চূড়ান্ত পর্যায়ে যেতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা এইটাই আপনার।
শুধু চট্টগ্রাম শহর না, পুরো বাংলাদেশে আমাদের Al-Reza হজ কাফেলা যেন একটা সুপরিচিত একটা মুখ হিসেবে গড়ে তুলতে পারি, ওই কামনা করছি।
জি ধন্যবাদ আপনাকে, হ্যাঁ ধন্যবাদ।
দোয়া করবেন।
এই ব্যাপারে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আজ ১ জুলাই সোমবারের মোবারক দিনে আর রেজা হজ কাফেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমি সবার সাথে আমিও নিজে অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। আসলে হাজিগণকে নিয়ে তারা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে ব্যবসার নিয়তে করে থাকে বিদায় এইখানে দেশে বলে এক কথা, সেখানে নিয়ে গিয়ে দেখা যায় আরেক রকম, সম্পূর্ণ উলট পালট। আরেকদিকে দেখা যায় হজ কাফেলা বলতে বেশিরভাগ বাতিলদের, যারা মদিনায় তৈয়বায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতে যাওয়াটা নিষেধ করে থাকে। وبلغنا بأقصى الغايات من جميع الخيرات في الحياة بعد মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আমিন।
রব্বুল আলামিন জিলহজ্জাতুল আগমনের দিন, আল্লাহ আপনার প্রিয় রসুলের হিজরতের দিন, কোরআনে পাকের ওহী সর্বপ্রথম আপনার প্রিয় রসুলের পছন্দনীয় দিনে আর রেজা নামকরণ করে যে হজ কাফেলা আজ উদ্বোধন, আল্লাহ আপনি দয়া করে কবুল করুন।
আমিন।
আল্লাহর নামও দেয়া হয়েছে আর রেজা, যাতে আপনি কোথায় রব্বুল আলামিন যথাযথ হাজিদের খেদমত সেবার উদ্দেশ্যে আপনি এই কাফেলাকে আল্লাহ কবুল করুন।
আমিন।
এই কাফেলাকে আল্লাহ আপনি কবুল করুন।
আমিন।
খানায় কাবা বায়তুল্লাহ শরীফ দেখার, আরফা মিনা মুজদালিফা তথা মকামাতের নিয়ামত বারবার দান করুন।
আমিন। আমিন।
হজ্জে বায়তুল্লাহ সোনার মদিনার মুসাফিরের নিয়ামত দান করুন। আল্লাহ আমাদের
আম্মা যেন অসুস্থ একটু, হালিমা বেগম।
রেজাউল করিমের আগামীতে আল্লাহ আমাদের গুনাহ থেকে বেঁচে চলার শক্তি দান করুন।
আমিন।
মুতাকাব্বালাম মাকবুলা।
আমিন।
আল্লাহুম্মা রযুকনা জিয়ারাত হাবিবিকাল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মাররাতান বা'দা মাররা আলান নবিল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
আমিন। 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 ইল্লাল্লাহ।
की रौनक काबे का मंज़र, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। देखूं तो देखे जाऊं बराबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। अपनी अता से बुलवाइए ना, मुझको भी काबा दिखलाइए ना, मुझको भी काबा दिखलाइए ना। मैं एक गुनाहगार बंदा हूँ तेरा, मैं एक गुनाहगार बंदा हूँ तेरा। अल्लाहु अकबर, अल्लाहु अकबर। काबे की रौनक, काबे का मंज़र, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। देखूं तो देखे जाऊं बराबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। मौला सभी और क्या चाहता है, बस मग़फ़िरत की अता चाहता है, बस मग़फ़िरत की अता चाहता है। बख्शिश के तालिब पे अपना करम कर, बख्शिश के तालिब पे अपना करम कर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर। काबे की रौनक, काबे का मंज़र, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। देखूं तो देखे जाऊं बराबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर।